Had to wait his time, but it belongs to every fan here. Virat Kohli.
Mustafiz দারুণ বোলার, ওর কাটার স্লোয়ার ভয়ঙ্কর। পরের বার মুস্তাফিজকে আমাদের দলে নিব। ফাইনালে জিতে একই বললেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটিং কোচ দীনেশ কার্তিক। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। ক্যারিয়ারে বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, টি টোয়েন্টি বিশ্বকাপ সবকিছুই জিতে ফেলেছেন বিরাট কোহলি। শুধু একটাই ট্রফি ছিল অধরা, আইপিএল। সতেরো বছর ধরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলার পর অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটল বুধবার। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অনুষ্ঠিত আইপিএল এর ফাইনালে টসে হেরে ব্যাট করতে নামে বেঙ্গালুরু। তারা তোলে নয় উইকেটে একশো নব্বই রান। জবাবে পাঞ্জাব কিংস সাত উইকেট হারিয়ে থেমে যায় একশো চুরাশি রানে। আইপিএল এর রুদ্ধশ্বাস ফাইনাল শেষে সবার নজর যখন বিরাট কোহলির হাতে প্রথম আইপিএল ট্রফি, ঠিক তখনই এক বাংলাদেশের নাম ঘুরছে ক্রিকেট মহলে, তিনি Mustafizur Rahman. মাত্র তিনটি ম্যাচ খেলার সুযোগ পেয়েও অসাধারণ বোলিং করে আইপিএল এ নিজের জাত চিনিয়েছেন মুস্তাফিজ। আর সেই পারফরমেন্সে মুগ্ধ হয়ে মুখ খুললেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটিং কোচ ভারতের অভিজ্ঞ ক্রিকেটার দীনেশ কার্তিক। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে কার্তিক বলেন, Mustafizur Rahman দারুণ এক বোলার, ওর কাটার, ওর স্লোয়ার এক কথায় ভয়ঙ্কর। মাঠে ও যখন বল হাতে আসে তখন প্রতিটা ব্যাটারি অস্বস্তিতে পড়ে যায়। ওর বল পড়ার আগেই ধরতে হয় কি হতে যাচ্ছে, কারণ বল মাটিতে পড়েই যা করে সেটা অনুমান করাই কঠিন। যেভাবে ও বল করেছে, ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে উইকেট এনে দিয়েছে, সেটা অসাধারণ। আমি নিঃসন্দেহে বলবো, পরের আইপিএলে যদি সুযোগ থাকে আমরা মুস্তাফিজকে আমাদের দলের অংশ করতে চাই। এই মন্তব্য শুধু প্রশংসাই নয়, বরং এটি একটি বড় স্বীকৃতি, যেখানে ভারতের একটি বড় ফ্রাঞ্চাইজি দল প্রকাশ্যে আগ্রহ দেখাচ্ছে বাংলাদেশের একজন পেসারকে নিয়ে। বিশেষ করে একজন অভিজ্ঞ ব্যাটসম্যান ও কোচের মুখ থেকে এমন কথা বের হওয়া মুস্তাফিজের প্রতি শ্রদ্ধা এবং আস্থা প্রকাশ করে। দর্শক, একসময় যারা ভাবতেন মুস্তাফিজ কেবলই এক মৌসুমী বিস্ময়, আজ তারাই দেখছেন যখনই সুযোগ পান তখনই ম্যাচে পার্থক্য গড়ে দেন এই কাটার মাস্টার। এমন পারফরমেন্স ও প্রশংসা দেখে আপনার কি মত? আপনি কি চান পরের আইপিএল এ মুস্তাফিজ খেলুক রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামতটি।